হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
সম্মানিত সুধী, মোবাইল ফোন ব্যবহারের ফলে যে স্বাস্থ্য ঝুঁকিগুলি রয়ে যায়, চলুন জেনে নিই আজকে আমরা অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারের ফলে কি কি সমস্যা হতে পারে। বর্তমান সময়ে মোবাইল ফোন বা মুঠোফোন আমাদের দৈনন্দিন জীবনে এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছে। সকাল থেকে রাত এটি এখন আমাদের নিত্য সঙ্গী। মোবাইল ফোন যেমন বিভিন্ন দিক দিয়ে আমাদের উপকার করেছে, একইভাবে স্বাস্থ্যগতভাবে আমাদের নানা দিক দিয়ে ঝুঁকির মুখোমুখি করেছে। চলুন জেনে নেওয়া যাক কী কী ক্ষতি হতে পারে মোবাইল ফোন ব্যবহারের ফলে এই বিষয়গুলি। অমনোযোগিতা। গবেষকরা দেখেছেন বেশিরভাগ মানুষই প্রয়োজন না হলেও তাদের মোবাইল মেনু, স্ক্রিন, ইমেইল বা অ্যাপ্লিকেশন চেক করার জন্য বারবার ফোন চেক করে। যদিও নতুন কোনো ইমেইল, SMS কিংবা নোটিফিকেশন আসার সম্ভাবনা হয়তো থাকে না বলেই চলে। এক সমীক্ষায় দেখা গিয়েছে যারা সারাক্ষণ তাদের ফোন নিয়ে ব্যস্ত থাকেন তারা যে কোনো জরুরি পরিস্থিতিতে অন্যদের তুলনায় 23% দেরিতে সক্রিয় হন। যে কারণে বিশ্বের বহু দেশে গাড়ি চালানো অবস্থায় মোবাইল ফোনে কথা বলা আইনত নিষিদ্ধ। বেশিরভাগ সময় দেখা যায় মোবাইল ফোন আমাদের কোনো কাজের প্রতি একাগ্রতা নষ্ট করে দেয়। এর ফলে যে কোনো কাজ করতে আমাদের স্বাভাবিক সময়ের চেয়ে একটু বেশি সময় লাগে। সাধারণ অসুস্থতা। আপনার মোবাইল ফোনের কারণেও কিন্তু আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। কিভাবে? আপনি সারাক্ষণ আপনার প্রিয় ফোনটি নিয়ে ব্যস্ত থাকেন, এতে ধুলোবালি তো জমা হয়েই, সাথে সাথে অনেক রোগ জীবাণু আপনার সাথে প্রবেশ করে। খাবার সময় হলে আপনি হয়তো খুব ভালোভাবে সাবান দিয়ে হাত ধুয়ে আসলেন, খাবার খাওয়ার ঠিক আগ মুহূর্তে আপনার ফোন বেজে উঠলো কিংবা একটা মেসেজ এলো, আপনি সেটার রিপ্লাই দিয়ে এসে খেতে বসলেন। আর এরই সাথে সাথে মোবাইল ফোন থেকে প্রায় 20 থেকে 30 ভাগ ব্যাকটেরিয়া ও ভাইরাস আপনার সাথে আপনার দেহে প্রবেশ করলো। আপনি হয়তো সাথে সাথে অসুস্থ হবেন না, কিন্তু পরবর্তীতে যে কোনো অসুস্থতার জন্য এই বিষয়গুলো দায়ী থাকবে নিশ্চিত। চোখের সমস্যা। যারা চোখের খুব কাছাকাছি দূরত্ব রেখে ফোন ব্যবহার করেন তারা ধীরে ধীরে মাথা ব্যথা, চোখ ব্যথা, চোখে ঝাপসা দেখা এরকম নানা সমস্যায় ভুগতে পারেন। এজন্য বিশেষজ্ঞদের পরামর্শ হলো ফোনের বিভিন্ন লেখার ফন্ট সাইজ বাড়িয়ে দেয়া। চোখ থেকে ন্যূনতম 16 ইঞ্চি দূরত্বে ফোন ব্যবহার করুন। আর যদি বেশি দীর্ঘ সময় কোনো পড়ালেখা করতে হয় এই ফোনের মাধ্যমে, তবে কিছুক্ষণ পর পর অর্থাৎ 20 সেকেন্ডের জন্য চোখকে আপনি বিশ্রাম দিতে পারেন, তা নয় চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে। মানসিক চাপ। আমরা ফোন ব্যবহার করি যাতে সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখা যায়, কিন্তু এটি একই সাথে আমাদের মানসিক প্রশান্তিও কেড়ে নেই। কিভাবে? আমরা সবসময় আশা করে থাকি যে এই বুঝি ফোনটি বেজে উঠলো, কিংবা কেউ হয়তো মেসেজ দিবে বা ফোনে কল দিবে। সচেতনতা না হলেও আমাদের অবচেতন মন আমাদের সব মনোযোগ এই ক্ষুদ্র ফোনটির কাছে কেন্দ্রীভূত করে দেয়। এই কারণে চিন্তার কারণে এক ধরনের মানসিক চাপের সৃষ্টি হয়। প্রতিদিন 1 ঘন্টার জন্য ফোনটি সুইচ অফ করে রাখতে পারেন, এটি মানসিক চাপ কমাতে সাহায্য করবে। স্নায়বিক দুর্বলতা এড়াতে এই ফোনটি কিভাবে আপনি ব্যবহার করলে এ থেকে মুক্তি পাবেন। মোবাইল ফোন থেকে নিঃসারিত তেজস্ক্রিয় রশ্মি ক্ষতিগ্রস্ত করতে পারে আপনাদের ডিএনএকে। কোনো কারণে মস্তিষ্কের কোষের ডিএনএ ক্ষতিগ্রস্ত হলে তা স্নায়ু সংক্রান্ত বিভিন্ন শারীরিক কাজের ক্ষতি সাধন করে থাকে। হার্টের সমস্যা। এক গবেষণায় জানা গিয়েছে, মোবাইল ফোন থেকে সৃষ্টি তেজস্ক্রিয়তা মানুষের হার্টের স্বাভাবিক কর্মকাণ্ডকে ব্যাহত করে। এর ফলে রক্তের লোহিত রক্তকণিকা থাকা হিমোগ্লোবিন আলাদা হয়ে যেতে পারে। এছাড়া হিমোগ্লোবিন রক্তের লোহিত কণিকার মাঝে তৈরি না হয়ে দেহের অন্যত্র তৈরি হতে থাকে, যেটি বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তৈরি করে। যে কারণে বুক পকেটে ফোন রাখা একদমই অনুচিত। এছাড়া যারা হার্টে পেসমেকার বসিয়েছেন তাদের ক্ষেত্রেও মোবাইল ফোন ব্যবহার যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই মোবাইল ফোনের ব্যবহারের ফলে কি কি ক্ষতি হতে পারে, বেশ কয়েকটি ক্ষতি এই বিষয়টি।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.